জঙ্গিপুর সাব ডিভিশন ব্রিকফিল্ড ওনার্স অ্যাসোসিয়েশনের 34তম বার্ষিক সাধারণ সভায় ইট শিল্পের বিভিন্ন সমস্যার সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ নেবার সিদ্ধান্ত এবং 11 জনের কোর কমিটি গঠন। বিস্তারিতভাবে দেখতে চোখ রাখুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর সাব ডিভিশন ব্রিকফিল্ড ওনার্স অ্যাসোসিয়েশনের 34তম বার্ষিক সাধারণ সভা 2024-25 অনুষ্ঠিত হল রঘুনাথগঞ্জে। এই দিন এই সভায় রঘুনাথগঞ্জ 1 নম্বর এবং 2 নম্বর ব্লক এলাকার 31টি ব্রিকফিল্ড সহ সুতি, সাগরদিঘি এবং জেলা ব্রিকফিল্ড অ্যাসোসিয়েশনের সভাপতি এজাজুল হক, জেলা সম্পাদক অশোক ঘোষ এবং জেলার বিভিন্ন এক্সিকিউটিভ কমিটি মেম্বার। এই দিন এই সভায় আগামী বছরের জন্য 11 সদস্যের কোর কমিটি গঠন করা হয়। এই কোর কমিটি কিছুদিনের মধ্যেই অ্যাসোসিয়েশনের পূর্ণাঙ্গ কার্যকরী কমিটি গঠন করবেন। নবগঠিত কমিটির মূল লক্ষ্যই হবে আগামী দিনে ইট শিল্পের বিভিন্ন সমস্যার সমাধানে সক্রিয় ভূমিকা নেওয়া, বিশেষ করে মাটি সংকট, যা বর্তমানে ইট শিল্পের সবচেয়ে বড় সমস্যা হিসেবে দাঁড়িয়েছে। ভাটা মালিকদের স্বার্থ রক্ষা ও শিল্পকে টিকিয়ে রাখতে এই কমিটি সর্বাত্মক প্রচেষ্টা চালাবে। Bureau report, Alokshikha news group.
জঙ্গিপুর সাব ডিভিশন ব্রিকফিল্ড ওনার্স অ্যাসোসিয়েশনের 34তম বার্ষিক সাধারণ সভা ছিল। সভায় আমাদের জেলা থেকে এবং আমাদের সাব ডিভিশনের আরও পার্শ্ববর্তী সুতি, শামশেরগঞ্জ, ফারাক্কা জোন এবং সাগরদিঘি জোন এবং ভগবানগোলা, লালগোলা জোনের বিভিন্ন সদস্যরা আজকে আমাদের এই বার্ষিক সাধারণ সভায় ওনারা যোগদান করেছিলেন এবং যোগদানের মাধ্যমে আমাদের এই সংগঠন এবং শক্তিশালী করে এবং জেলা এবং জেলা থেকে বেঙ্গলে আমাদের যে মাটি এবং কয়লার যে সমস্যা, সেইগুলো তুলে ধরার জন্যই মূলত আমরা আজকে বার্তা দিলাম। এবং আগামী দিনে যাতে আমাদের ভাটার আর ব্রিক্স তৈরির ক্ষেত্রে আমাদের মাটি এবং কয়লা খুব সহজেই আমরা উত্তোলন এবং কয়লা আনয়নের ক্ষেত্রে সহজ হয়, এই ব্যাপারটা আমরা দৃষ্টি আকর্ষণ করব। আজকে আমাদের এই সভা থেকে 11 জনার একটা কোর কমিটি গঠন করা হলো। এই 11 জনার কোর কমিটির এর থেকেই আমাদের একটা কমিটি আমরা সভাপতি, সম্পাদক, ট্রেজারার এবং ইসি এই সদস্যদের আমরা নির্বাচন করব। উইদিন 7 দিনের মধ্যেই আমরা এই কমিটিটা গঠন করব। আজকে আলোচনা আমাদের মূলত আলোচনা মাটি, কয়লা এবং সাংগঠনিক সংগঠনকে শক্তিশালী করার জন্য প্রত্যেক সদস্যকে আমাদের এই সভা থেকে বার্তা দেওয়া হয়েছে। মাটি নিয়ে আমরা বারংবার জেলা থেকে রাজ্য, রাজ্যতে বারবার বলা সত্ত্বেও মাটির সুরাহা আমরা করতে পারছি না। এই জন্য বিভিন্ন ভাটায় আমরা মাটির জন্য ইট প্রোডাকশান সম্পূর্ণ করতে পারি না এবং এইটা নিয়ে আমরা প্রতিনিয়ত ডিএলআরও, এসডিএলআরও এবং বিএলআরও সাহেবের কাছে বারংবার যাওয়া সত্ত্বেও আমাদেরকে ঠিকঠাক মতো তারা এই সমস্ত নদী নালা খালবিল থেকে আমরা মাটি তুলতে পারছি না। তাদের ঠিকঠাক মতো সহযোগিতা আমরা পাই না।
Bureau report, Alokshikha news group.
এর জন্য ভাটাওয়ালারা আমরা বারবার ওনাদের কাছে যাই, কিন্তু ওনারা আমাদের সুরাহা করতে পারেন না। অথচ আমরা বারবার বলি যে আমরা ন্যায্য মূল্য দিয়েই আপনার আর মাটি আমরা নেব, কিন্তু সেই মাটির ব্যবস্থা ওনারা করতে পারেন না। বিভিন্ন লড়াইয়ের মাধ্যমে হয়তো মাটি কিছুটা আমরা তুলছি, কিন্তু সেই মাটি যে সম্পূর্ণভাবে ভাটাতে আমরা নিয়ে আসতে পারছি তা পাচ্ছি না এবং মাটির জন্য আমরা প্রোডাকশনও ঠিকঠাক মতো করতে পারছি না। বারংবার সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি, কিন্তু সরকার আমাদের সেই দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও কোনো সুরাহা করতে পারছে না। এর জন্য আমরা খুবই বিভিন্ন বিভিন্ন জঙ্গিপুরই নয়, বিভিন্ন যে সমস্ত সাব ডিভিশনের যে সমস্ত জোন আছে তারাও মাটির সমস্যার জন্য ঠিকঠাক মতো ভাটা ইট প্রোডাকশন করতে পারছে না। ভবিষ্যতে আমরা বৃহত্তর আন্দোলনের পথে নামার পরিকল্পনা করছি। রাস্তায় না নামলে আমাদের দাবি দাওয়া আর ঠিক মতো আদায় হবে না। আমার নাম মাধাইচন্দ্র সরকার, আমি এই জঙ্গিপুর সাব ডিভিশন ব্রিকফিল্ড ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।